আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি বিল্ডিং এর ডিজাইন। আমরা এই বিল্ডিং এর বারান্দার কাজগুলা করেছি। দেখেন কত সুন্দর নিখুঁতভাবে বারান্দার ডিজাইনগুলো আমরা করেছি। আমরা এইরকম ডিজাইন সারা বাংলাদেশেই করে থাকি। এরকম ডিজাইন যদি আপনারা করাতে চান তাহলে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমি সারা বাংলাদেশের সব জায়গায় গিয়েই কাজ করে থাকি। আমরা সুদক্ষ কারিগর দ্বারা এই ডিজাইন করে থাকি। এরকম ডিজাইন যদি করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা ভিডিও স্ক্রিনে আছে, আমরা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর নিখুঁতভাবে আমরা কাজগুলো করে থাকি। আমার ঠিকানা টাঙ্গাইল ঘাটাইল থানা। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। সবাইকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।